মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোর্স করতে। আমরা যদি ফোর্স করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না।
শুনলেন তৃণমূলের বীর পুঙ্গবের হুমকি। উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের কাউন্সিলর ইনি, অর্থাৎ জনপ্রতিনিধি। যেই ধর্ষণ, নারী নির্যাতন বাংলার বুকে ক্যান্সারের মতো বিষ ছড়াচ্ছে প্রতিদিন, তার মাথা কাটা ভাবতে এখনও সময় লাগবে? তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূলের পাড়ার নেতারা মহিলাদের নিয়ে এমন কুরুচিকর মন্তব্য করার সাহস পায় কোথা থেকে? এই রকম বিকৃত মন্তব্য করার পর এখনও কেন তাকে গ্রেফতার করেনি পুলিশ? এ রাজ্যের তৃণমূলী রাজত্বে নিরাপদ নন আপনিও। প্রতিবাদ করুন, গর্জে উঠুন, রাস্তার দখল নিন। ধর্ষক শাসক বনাম সাধারণ জনগণ, এ লড়াইয়ে জয় আমাদের নিশ্চিত।